Hello viewers, welcome to my channel. তো সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি সম্পূর্ণ একটি নতুন ভিডিওর সাথে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিনি পাওয়ার টিলার বা মিনি ট্রাক্টর, যেগুলো সাধারণত মেড ইন ইন্ডিয়ার কম হয়ে থাকে, চায়না বেশি হয়ে থাকে। তো মেড ইন চায়নার যে ট্রাক্টরগুলো রয়েছে সেগুলো দিয়ে কী পরিমাণে আমরা কৃষিকাজ করতে পারি। সুপ্রিয় দর্শক, সাধারণত আমরা যারা শাকসবজি উৎপাদন করে থাকি তাদের জন্য এই গাড়িটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গাড়িটি প্রথম চাষ বা সাধারণত দুটো গিয়ার থাকে, ফার্স্ট গিয়ার এবং সেকেন্ড গিয়ার, এবং ফাল ক্যাপাসিটি রয়েছে 32টা ফাল ক্যাপাসিটি। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, 7 ইঞ্চি অর্থাৎ 7 ইঞ্চি পর্যন্ত আমরা এ ডিপ বা গভীরতা নিতে পারি এই গাড়িটির মাধ্যমে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত বলছি আজকের এই ভিডিওটিতে। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িটি আপনারা কৃষি দপ্তর থেকে সাবসিডিতে পেয়ে যাবেন এবং চাইলে দোকান থেকেও ক্রয় করতে পারেন। সর্বপ্রথম বলছি, এই ফাল ক্যাপাসিটি অনেক রয়েছে সুপ্রিয় দর্শক। ডাঙ্গা মাটি চাষ করার জন্য এই ফালগুলো বা ট্রাক্টরে যে ফালগুলো ব্যবহার করে থাকি সেগুলো, এবং কাদামাটি চাষ করার জন্য আলাদা ফাল রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার ফাল রয়েছে কতগুলো বলে দিচ্ছি আমি। 32টা টোটাল ব্লেড রয়েছে। 32টা ব্লেডের মাধ্যমে কিন্তু চাষ করা যায় এবং এর যা শক্তি সুপ্রিয় দর্শক, প্রচুর শক্তি এবং মাইলেজের কথা যদি বলি, অত্যন্ত মাইলেজ। সুপ্রিয় দর্শক, প্রায় 1 লিটার পেট্রোলে 1 বিঘে জমি চাষ করে নেবেন, কোনো অসুবিধা হবে না। 1 লিটার পেট্রোলে 1 বিঘে জমি। তো সুপ্রিয় দর্শক, এটার ইঞ্জিন ক্যাপাসিটি যদি বলি তো 1 কুইন্টাল 12 কেজি রয়েছে গাড়িটা, বা 1 কুইন্টাল 12 কেজি অবধি গাড়িটা লোড নিয়ে টানতে পারে। শুধু 1 কুইন্টাল 12 কেজি না সুপ্রিয় দর্শক, এর যা শক্তি, আমি চালাচ্ছি গাড়িটা, বলতে পারবো গাড়িটাকে আপনি কোনোভাবেই থামাতে পারবেন না। 7 থেকে 8 ইঞ্চির বেশি ডিপ হবে সুপ্রিয় দর্শক, সেটা যদি আপনি ভালোভাবে চাষ করতে পারেন। এবং পিছনের যে অংশটা রয়েছে, যে জায়গাটাতে আমি সাধারণত মই লাগিয়েছি, সেই জায়গাটাতে আপনি চাইলে গরুর হাল বা গরু দিয়ে যে চাষ করতাম সেই ফাল ব্যবহার করতে পারেন, সেটাকে বানিয়ে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমি সাধারণত মই ব্যবহার করছি যাতে একবারে আমার চাষ ফাইনাল ভালো হয়ে যায় এবং মাটি লেভেল হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এই গাড়ি সাধারণত আমরা আলের মাধ্যমে বা ছোট ছোট আলগুলো দিয়ে দুজন হলেই কিন্তু জমিতে নিয়ে চলে আসা যায়, যেহেতু 1 কুইন্টাল 12 কিলো ওজন গাড়িটার।
এই কারণে।
তো সুপ্রিয় দর্শক, যে কেউ গাড়িটাকে তুলে নিয়ে চলে আসতে পারবে, এটা সুবিধা প্রথমত। দ্বিতীয়ত সুবিধা রয়েছে সুপ্রিয় দর্শক, চাষ কিন্তু অত্যন্ত ভালো। 3 নাম্বার যে সুবিধাটা রয়েছে সুপ্রিয় দর্শক, মাইলেজ অত্যন্ত খুব বেশি। 1 লিটার পেট্রোলে আমরা 1 বিঘে জমি নিমিষেই চাষ করে ফেলতে পারি। এবং এর যে গভীরতা রয়েছে সুপ্রিয় দর্শক, ট্রাক্টরের মতো এর গভীরতা 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত ডিপ নিয়ে নেওয়া যায়। চাইলে এর থেকেও বেশি নিতে পারবেন, শুধু গাড়ি ধীরে চালাতে হবে এবং 1 নাম্বার গিয়ারে চালাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি কিন্তু মাটির ভিতরে ঢুকে যাবে সুপ্রিয় দর্শক, ধীরে ধীরে ভিতরের মাটিকে বাইরে বের করে নিয়ে আসবে। এক চাষ দিচ্ছি সুপ্রিয় দর্শক, প্রথম গিয়ার অর্থাৎ ফার্স্ট গিয়ারে এক চাষে আমি কি পরিমাণে ডিপ দিচ্ছি সেটা দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, 2 নাম্বার চাষ যখন দেব, 2 নাম্বার চাষের ক্ষেত্রে কিন্তু অনেক গভীরতা হয়ে যাবে। একদম কি বলবো সুপ্রিয় দর্শক, এর মানে তুলনা বা প্রশংসা করে শেষ করা যাবে না। যারা ছোট ছোট কৃষক রয়েছে বা কৃষিকাজ, যেমন বিভিন্ন ধরনের শাক সবজি, যেমন আলু, টমেটো, শসা, বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, এই সমস্ত কৃষিকাজ করার ক্ষেত্রে বা বিভিন্ন জাতের শাক উৎপাদনের ক্ষেত্রে বা শাক চাষ করার ক্ষেত্রে আমরা কিন্তু এই গাড়িটাকে ব্যবহার করতে পারি। চমই বা মই দেওয়ার ক্ষেত্রে সুপ্রিয় দর্শক, আমরা যদি ইঞ্জিনের মধ্যে বা ইঞ্জিনের সামনে যদি এক বস্তা মাটি উঠিয়ে দিই এবং চাকা লাগিয়ে দিই, চাকাগুলো লাগিয়ে দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দরভাবে মই দেওয়া যায়। এই যে গভীরতা আরেকবার দেখানোর চেষ্টা করছি, কি পরিমাণে গভীরতা হচ্ছে সুপ্রিয় দর্শক, একেবারে লেভেল হচ্ছে। শুধু এক জায়গাতে না, 2-3 জায়গা থেকে আমি দেখানোর চেষ্টা করছি কতটা গভীর হয় এই চাষ। এবং সুপ্রিয় দর্শক, চাইলে কিন্তু এটা আপনি ক্রয় করতে পারেন, ভারতের যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, সবারই মনে একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো, ভাই এটার দাম কত, দাদা এটার দাম কত, কাকা এটার দাম কত, অনেকেই জিজ্ঞেস করে থাকে। তো সুপ্রিয় দর্শক, যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাপাসিটির ইঞ্জিন রয়েছে এবং এর পাওয়ার বা শক্তিশালী ক্ষমতা রয়েছে, তার জন্য যে কোনো দাম হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমি যদিও প্রকাশ করছি না ভিডিওটিতে এটার দাম কত, তো আপনি যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব যে এটার প্রাইস মূল্য কত পড়বে এবং এর ফাল এগুলো কিন্তু এক্সট্রা বাজারে কিনতে পাওয়া যায় বা আপনি তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু সুপ্রিয় দর্শক আমাদের ক্লাস, যেটা আমরা ক্লাস বলে থাকি, সেটা দিয়েই কিন্তু গাড়িকে কন্ট্রোল করা হয়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, কোনো প্রকার প্রশ্ন থাকলে বা কোনো কিছু যদি ভিডিওটির মধ্যে ছাড়া পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।